বং মিডিয়া উজ্জ্বলের উদ্যোগে দিনহাটা স্বেচ্ছায় রক্তদান শিবির। দিনহাটা হিমন্ত বসু করিডরে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিলেন বহু রক্তদাতা। দিনহাটা মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে এই মহৎ উদ্যোগের প্রধান আয়োজক ছিলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বং মিডিয়া উজ্জ্বল। সোশ্যাল মিডিয়ায় বিনোদনমূলক কন্টেন্ট তৈরি করে ইতিমধ্যে জনপ্রিয়তা অর্জন করেছেন উজ্জ্বল। তবে এবার তিনি শুধু পর্দার মধ্যে নয়, বাস্তব সমাজে মানুষের পাশে দাঁড়াতে উদ্যোগী হয়েছেন। উজ্জ্বল বলেন, অনলাইনে ভালোবাসা পেয়েছি ঠিকই, এবার মানুষের জন্য কিছু বাস্তব কাজ করতে চাই। রক্তদানের মতো মানবিক কাজে সমাজের অনেকেই এগিয়ে এলে সত্যি বড় কিছু করা সম্ভব। তিনি আরও জানান, আগামী দিনে বিভিন্ন এলাকায় রক্তদান শিবির আয়োজনের পরিকল্পনা রয়েছে। এই রক্তদান শিবিরে সহযোগিতা করেন খুশির ছোঁয়া ফাউন্ডেশন। রক্তদাতাদের উৎসাহ দিতে ও শৃঙ্খলাবদ্ধভাবে আয়োজন সম্পূর্ণ করতে তারা বিশেষ ভূমিকা নেন। অংশগ্রহণকারীদের হাতে সম্মানসূচক সনদপত্র ও ছোট উপহার তুলে দেওয়া হয়। এই উদ্যোগে স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যায়। আয়োজকেরা আশাবাদী, আগামী দিনে এই ধরনের আরও সামাজিক কাজের মাধ্যমে মানুষের পাশে থাকা যাবে।
নমস্কার, আজকে দিনহাটা হেমন্ত বসু কর্নারে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। হয়তো ছোট প্রোগ্রাম, ধীরে ধীরে বড় প্রোগ্রাম যাতে করতে পারি। সবাই এই ভিডিওটা দেখে সহযোগিতা করবেন। আগামীতে আরো কোথাও না কোথাও ব্লাড ডোনেশন ক্যাম্প রাখবো। আমি ভিডিও আপলোড করবো, তোমরা প্লিজ এসো, সেই প্রোগ্রামে যোগদান করো। চেষ্টা করি যে সংকট দেখা যায় মাঝে মাঝে রক্তের, সেটা যদি আমরা কিছুটা পরিমাণ রোধ করতে পারি, এই চেষ্টায় বং মিডিয়া উজ্জ্বল আজকে আছে তোমাদের যারা, আমি thank you জানাবো এখানে রুবেল দা, দিনহাটা ফ্রেন্ডস ক্লাব সহ কর্নার লোকেশন সবাইকে, যারা যারা হেল্প করেছে। আজকে দিনহাটায় করতে পেরেছি, যাতে আরো আপনাদের পরিচিত কোনো জায়গায় করতে পারি, আপনাদের কাজে রাখবো।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।